ছেলে হওয়ার শখ নাই খে, তোদের বেটা ছেলে হওয়ার শখ আছে বলেই তোরা জিন্স প্যান্টটা পরি। আর তোদের যদি বেটা ছেলের হওয়ার, চুপ চুপ চুপ, যদি তোদের বেটা ছেলের হওয়ার এতই শখ আছে তো তাহলে তোরা একদিন বাবা হয়ে দেখাই দে, বাবা হয়ে দেখাই দে নাকি?
বেটা ছেলে হওয়ার শখ নাই, শোন শোন, তোদের বিটি ছেলে বেটা ছেলের কিছু নাই বল দে। তোদের জিন্স প্যান্ট আমাদের পরিবার মুরাদ আছে, আমাদের শাড়িটা তোদের পরিবার মুরাদ নাই, সেইটা বল।
তুই একটু তোমার মা মাসি গুলার দিকে দেখে লাও না, সবগুলা ঢুলছে, সবগুলা ঘুমাই গেছে মনে হচ্ছে। একটু ইয়াদেরকে রা শব্দ দিয়া করাও না।
মানে ঢুলছে ওটা তুই এই দেখতে পাচ্ছি, আর কেউ দেখতে পাইনি নাকি?
হ্যাঁ সত্যি দেখো দাদা, সবগুলা চুপচাপ একদম কোকার রকম বসে আছে। একটু তুমি দেখে নাও তোমার মাম লক্ষ্মী লাগে।
ওরা ঠিক বসে আছে, তোদের বেটা ছেলেকে সামলা দেখ কেমন হচ্ছে দেখ।
আমাদের ছেলেগুলোর ফুল টাওয়ার আছে নাকি দাদা? একদম ঝাড়ে টাওয়ার আছে, কোনো চাপে নেবে না, একদম ঝাড়ে নাচে কাদা করে দিবে স্টেজটা
ও মানে কুলকুলি দিলে টাওয়ার আছে, আর কুলকুলি না দিলে টাওয়ার নাই নাকি?
না, একদম নাই নাকি? ওইটাই তো বটে না। আমাদের ছেলেগুলোর পাওয়ার আছে বলেই তো ওরা কুলকুলি দিবে। কারণ তোর মা মাসিগুলাকে একবার কুলকুলি দিয়া করো না, দেখে নিব কতটা পাওয়ার আছে।
তো হ্যাঁ গো মামাসিরা, আমরা হারিয়ে যাবো নাকি?
একদম
একবার জোরদার করে হাততালি কুলকুলি হোক সবাই মিলে। তুই কি ভাবছিস বিটি ছেলেকে কম ভাবছিস নাকি?
এই চুপ করো। এ দাদা, এদিকের গেলা কেউ শুনতে পাইলে, ওইদিকের গেলা কেউ শুনতে পেয়েছো? এ দাদা, তোমরা কেউ শুনতে পেয়েছো? কেউ শুনতেই পাইলো না। একবার আরেকটা চান্স দিলি, একবার আরেকবার দিয়া করো দেখি।
তে গো মামাসির আরেকবার দিয়ে দেই, মনে হয় কানে একটু কম শুনতে পাই।
হ্যাঁ দেখি,
জোরদার করে সবাই মিলে।
বাপরে, যেমন বিহা করে লুলু দিছে এরকম ইয়াদের হাতের তালি আর কুলকুলি।
না নাকি তোরাই দিতে জানিস, আমরা নাকি কিছুই জানি নাই।
আর তুমি দেখবে এই বেটা ছেলের পাওয়ারটা, কারণ কথাই আছে দাদা যে জিও সিমের টাওয়ার আর এই মরদ লোকের পাওয়ার কোনোদিন কম হবে না, তাই তো?
কি বললি কি বললি?
ওই জিও সিমের টাওয়ার আর এই মরদ লোকের পাওয়ার কোনোদিন কম হবে না।
তোদের যদি এই বক্সটা সমান ফোন আছে না, তো এই বিটি ছেলেগুলোকে ফোন করার জন্য রেখেছি, তোরা বেটা ছেলে বেটা ছেলেকে নাই ফোন করিস।
ও এত দাদা, ইয়াদেরকে ফোন করার জন্য ফোন কিনেছি আমরা। হ্যাঁ, ইয়াদেরকে ফোন করার জন্য কিনেছি কি? নাই নাই, আমরা বন্ধুগুলোকে ফোন করার জন্য কিনেছি।
এইখানে যদি শোন শোন, এইখানে তোদের যদি 100টা বেটা ছেলে এসেছে না, তো 99 জনের লেডিস গুলাকে ফোন করে এসেছে, এই জন্য এত ইয়াদের কুলুকুলি, বুঝতে পারলিস?
শুনে নাও, ইয়াদেরকে ফোন করে আসি নাই আজকে, এমনিতে পান্না দিন বটে, সকাল হতে হতে ফোনটা করেছি, আরে হাঁস মাংসটা ভাজা হইল না, একটা 750 নিয়ে আসি যে দুপে কাবিতে চলে আয়, ওইটার জন্য ফোন করেছি আমরা বন্ধুগুলাকে, পিঠে ছিলাগুলাকে নাই ফোন করে, বুঝলে?
তো মদ খাস তো লেডিসের জন্য, লেডিসে ধোকা দেয় বলেই তো তোরা মদ খাইয়ে মরি দিস, আমরা কই মদ খাই?
তোদের জন্য বিড়ি টানতে যাবো না, বিড়ি টানতে যাই আমরা সকালবেলায় কিসের জন্য? বাথরুম যাওয়ার জন্য, বিড়ি ছিলার জন্য নাই। আর তোদের জন্য মদ খেতে যাবো।
তো তাই নাকি তোরা বলিস পুষ্পারাজ ঝুঁকে গেল নাই, তাহলে আরো বিড়ি টেনে টেনে কি করিস তোরা?
তো পুষ্পারাজ ঝুঁকেগা নেই, ঠিক আছে, পুষ্পারাজ মানলি ঝুঁকেগা নেই, কিন্তু সকালবেলায় পুষ্পারাজকে যখন বাথরুম যেতে হয় তখন ঝুঁকতে হবে, কোনো করার নাই।
মানে তাদের গল্পটা তোরাই বলে লিছিস নাকি?
দাদা হে, একবার কনিকা কর্মকারকে রে বিড়ি ছিলাক লাগা দেখাই দিতে হবে যে আমরা মরদ লোক কম লয়, একবার ঝাড়ে কুলকুলিটা হয়ে যাবে দেখি, বুঝলে? পালাতে তড় পাবে না।
আমাদের মা মাসিরা তোদের বেটা ছেলে গেলের মতন তো বেহুইয়া লই, বুঝলিস?
বলছে দাদা মা মাসিগুলা তো বলছে বেটা ছেলেগুলোর মতন বে হয়ে গেল। ইয়ারা যদি বে হয়ে না হইতো তো তাহলে দেখবে সকালবেলায় কুলহির মুড়ে আমাদের মা মাসিদের যদি একটা মুরগি বাচ্চা হারান যেন, বাচ্চা মুরগি বাচ্চা যতটুকু যদি একটা মুরগি বাচ্চা হারান যায়, এমন এখানটা আঁচলটা গুঁজে নিয়ে ঝগড়া লাগানো গোটা কুলহিটাকে উঠাল পাতাল করে দেয়, তোকে দেখে বলো কে আমার মুরগিটা খালিলো, তোর হজম হবে কি নাইলো, এরকম করে ঝগড়া লাগে, বুঝলি?
তা আমি বলি তোদের যদি মদ খাবার চাখনা নাই জোগাড় হইতো তোদের কি দরকার ওরকম মুরগি গিলা মানে দাবাই মরাবার?
লোকের মুরগি কিনে আমরা ছেলেদের এতটা পাওয়ার আছে যে আমরা খাসি কিনে খেতে পারি নাকি, মুরগি বাচ্চা তো দূরের কথা বটে, বুঝলি?
তোদের খাসি কিনে খাবার যদি মুরাদ থাকতে তাহলে এই বিটি ছেলের বাপের কাছে কি তোরা 5 টাকা মাগতে যাতিস ভিখারির মতো?
এই তো এই 5 টাকাটার ঘমন দেখাচ্ছে, 5 টাকাটার ঘমন দেখাচ্ছে, জানেই নাই এটা ঘোর কলিযুগ বটে। আর এই কলিযুগে কি বলো না, আমরা অ্যারেঞ্জ ম্যারেজের থেকে বেশি লাভ ম্যারেজ করি। আর লাভ ম্যারেজ করে যেসব দাদারা বিহা করেছে শুধুমাত্র ফোনটা করে একটাই বলেছে যে গো এই তোর বাপের 1 টাকারও দরকার নেই, তুই যদি ঘরে নাইটি পরে আছিস তো নাইটি পরে আমার ঘরকে চলে আয়, তোর বাপের কাছে 1 টাকা হলে বলে, বুঝলি? সেই ছেলেদের অতটা পাওয়ার আছে।
অত ওটা করিস, ওটা 100-র মধ্যে 5 জনা করিস, বেশি জন নাই।
কারণ কথাই আছে যে পাহাড় जितना भी ऊंचा हो रहता है आसमान के नीचे, वो पहाड़ जितना भी ऊंचा हो रहता है आसमान के नीचे, और आजकल की लड़की कितनी भी खूबसूरत हो रहता हमेशा लड़का लोगों के पीछे, বুঝলি?
তা গো মামা সেটা ইয়াদের পেছনে থাকে না, ইয়ার আমাদের পেছনে থাকে।
সবাই জানে সেটা, বাইক চালাতে গেলে সেই পেছনে সিটটাই পিটি ছেলেগুলাই বসে।
তো বাইক চালাই তখন তো একজনা থাকে, আর যখন তোরা বিহা করতে যাই তখন তো তোদের 10 গাড়ি বরযাত্রী আমাদের পেছনে থাকে, তখন তোদের লাজ লজ্জাটা কথা থাকে, তখন তোদের ডর লাগে নাকি?
বরযাত্রীটা আমরা এই জন্যই
আর আমাদের পিটি ছেলের পাওয়ার দেখেছিস? রক্তের সম্পর্ক ছাড়ি দিয়ে তোদের সঙ্গে ঘর কোনা করতে যাই কোনো বডিগার্ড লাগে না।
তোরা বটি স্বার্থপর,
আর তোরা তো একটা বিটি ছেলে দেখতে আলো 5 জনকে নিয়ে আসিস, আমাদের কোনো দরকার নাই।
তোরা স্বার্থপর বটিস। তোরা যদি পাঁচজনা পাঁচটা বান্ধবী মিলে কোনো ঠেলায় ফুচকা খাইস না, তো বলি এলো তোর 10 টাকা হয়েছে তুই 10 টাকা দে, তোর 10 টাকা হয়েছে তুই 10 টাকা দে। কিন্তু আমরা ছেলেগুলা 1000 টাকার মদ একাই খাওয়াতে পারি বন্ধুগুলাকে, তাই তো?
অত
বুঝলি? তোদের মতো স্বার্থপর নয়।
তোরা খাওয়াতে পারি বলেই তো বলেছে পরের নিয়ে বরের বাপ।
আমরা পরে নিতে যাবো, আমরা কামাই, আমরা নিজের বাপের টাকায় খাই, তোর বাপের টাকায় খাই নাই, বুঝলি?
কোনো মুরাদ নাই তোদের বিটি ছেলে ছাড়া কোনো মুরাদ নাই।
কারণ কোথায় আছে কি বর্ণ, কোথায় দাদা হীরা, কোথায় দাদা এই বেটা ছেলেগুলা হীরা, আর কোথায় এই বেটি ছেলেগুলা মশলা বাটা জিরা, বুঝলি? আমাদের সঙ্গে পাঙ্গা নিতে আসিস না।
শোন, তোর সঙ্গে তর্ক লাগে কোনো লাভ নাই, বুঝতে পারলি যে বিটি ছেলের যেটা গুণ আছে সেটা আছে, তোদের সঙ্গে ফালতু আমাদের মুখ
তোদের শুধু খুন্তি লড়া গুণ আছে, অন্য কোনো নাই নাকি দাদা?
অত উঠা না করলে খাবি কি করে?
কোনো নাই।
5 মিনিটে চুলা রাঙারা খাই আর কাজে যাবিস যদি না রাঁধে দিত।
ও তুই ওই রান্না, তোমাদের বেটা ফুর্তি লাগছে রাঁধে দি, বাবা রাঁধে দিয়াটা ফুর্তি দেখাও না। কারণ তোমরা ঘরে কজনের রান্না করো, 5 জন 10 জন 20 জনের রান্না করো, কিন্তু বড় বড় বিহা ঘর গেলে বড় বড় হোটেল গেলে দেখবে যে সেই বেটা ছেলেটা রান্না করে খাওয়ায়, তাই তো?
সেই মরদ লোকলাই বড় বড় রান্না গুলা করে।
তো ওটা চোরা পয়সার জন্য রাঁধিস, আমরা পয়সার জন্য রাঁধি না, আমরা বিনা স্বার্থে রাঁধি।
তো তাহলে এই মানে বলছে যে আমি হারবেন মনে মানবেন নাই তো? তো তাহলে এই জলদুয়ারের মঞ্চটা একটা ভোটে হয়ে যাক, দেখবো যে বেটা ছেলে জিতে না বিটি ছেলে জিতে। হবে দাদা? একটা ঝাঁকে গুলগুলি হোক তো দেখি। এই বেটা ছেলেটা যেটা স্টেজে করে দেখাই দিতে পারবে, যেটা যদি তুই করে দেখাই দিতে পারি তো তোর পাগলা পড়ে দেবো আমি। হবে?
ওটা আমি কেন, আমার মতন 100টা প্রমাণ দিব, যদি না দিতে পারি তার জন্য গানেই ছাড়ি দিব একদম হয়ে যাক।
হোক হোক, লে তাহলে আজকে তুই এই জলদুয়ারের মঞ্চটা একটা দিগবাজি দিয়ে দেখাই দে, দিগবাজি দিয়ে দেখাই দে, লে লে দে।
তা আমার তো সন্দেহ লাগছে যে এই খাল ভরা পুরুলিয়া জন্মেইছে না নাই
একদম পুরুলিয়া রাঘবপুরের চিলা বটে, একদম সামনে রাঘবপুরের চিলা বটে।
বটিস না। তো যদি পুরুলিয়া জন্মেছি তো বাবু জীবনে তুই লেডিস ছৌ নাচ দেখিস নি?
পুরুলিয়া জন্মে আর ছৌ নাচ দেখিব না। আচ্ছা গল্প
তো লেডিস ছৌ নাচ দেখবি কার্তিক যে ঢুকে তোদের মতন বহুত লুফা দিয়ে দেখাই দেয়। আর একটা গল্প এখানে আই পালাছিস কথা, এক তো 1.5 ফুট আছে খুঁজে পাবো না, এখানে দাঁড়ায় থাক খুঁটার মতন।
পালাবো কেনে? তুই নাইলে বাসটা রকম লম্বা কর।
এখানে লেডিস কতগুলি আছে গুণ্য? মোটামুটি
মোটামুটি আজকে 600-700টা লেডিস আছে, 600-700 লেডিস আছে আজকে, 700 মোটামুটি।
700 আছে না? তো 700 লেডিসের মধ্যে দেখ 600 লেডিস তোদের জিন্স প্যান্টটা পরে এসেছে। তোদের এতগুলো মরদ বেটা ছেলেগুলোর মধ্যে একটা শাড়ি পরে দেখ আমি গানেই ছেড়ে দিব।
হাততালির দেখো, হাততালির দেখো, বলছে একটা জিন্স পরা মানে একটা শাড়ি পরা দেখাই দে, কিন্তু তাহলে মানে ইও পুরুষের ছৌ নাচ দেখে নাই, তার মানে ইও দাদা ছৌ নাচ দেখে নাই। এই যদি ছৌ নাচ দেখতো তাহলে দেখতো যে সখী গেলে আমাদের মরদ লোকলাই থাকে, ওরা শাড়ি পরে নাচতেও পারে আর ওরা উলফা দিয়ে কাঁচার খাতেও পারে, বুঝলি?
হ্যাঁ, তোদের শাড়ি পরা দেখেছি।
আর মানছি, এই দাঁড়া চুপ কর, মানছি যে আমরা শাড়ি পরবো নাই আর পরিও নাই। কেন পরি নাই বলো না? যে আমাদের বেটি ছেলে হবার শখ নাই খে, তোদের বেটা ছেলে হওয়ার শখ আছে বলেই তোরা জিন্স প্যান্টটা পরি। আর তোদের যদি বেটা ছেলের হওয়া, চুপ চুপ চুপ, যদি তোদের বেটা ছেলের হওয়ার এতই শখ আছে তো তাহলে তোরা একদিন বাবা হয়ে দেখাই দে, বাবা হয়ে দেখাই দে নাকি?
বেটা ছেলে হওয়ার শখ নাই, শুন শুন, তোদের বিটি ছেলে বেটা ছেলের কিছু নাই বল দে, তোদের জিন্স প্যান্ট আমাদের পরিবার মুরাদ আছে, আমাদের শাড়িটা তোদের পরিবার মুরাদ নাই, সেইটা বল।
মুরাদের গল্প করিস না, তোদের জিনিস আমরা কেন পড়তে যাব? আমরা শাড়িটা কিনে দিব তবে যে তুই পরবি, বুঝলি?
মুরাদ নাই খেই বল, সেইটা বল। মুরাদ নাই খেয়ে সেইটা বল। মুরাদ নাই খেয়ে সেইটা বল।
মুরাদের গল্প করো। এ মারে বিটি ছেলের সঙ্গে পারা দেয় বটে দাদা, ইয়াদের কোনো চলুক আর না চলুক মুখটা দমে চলবে। বলছি তুই লাইসেন্স বানাইছ?
তুই এখন রেস্ট নিবি যে তোকে পরে ডাকি দিব, যখন দরকার হবে তখন ডাকিব, তুই যা এখন।
লাইসেন্স বানাইছ? বলছি তুই লাইসেন্স বানাইছি?
কিসের লাইসেন্স?
গাড়ি গাড়ি চালাতে জানো না নাকি?
গাড়ির লাইসেন্স বানাই আর আমি কি করব?
গাড়ি চালাতে নাই জানো তো মুখটা চালাতে জানো তো, মুখটার লাইসেন্স বানাইলো।
যদি গাড়ি চালাবার লাইসেন্স আমরা বানাবো তাহলে 15 টাকা দিয়ে তোকে কি জন্য বাছিয়ে দিয়েছে?
বাপ রে বাপ, দণ্ডবতে বটে। এই জন্য বলে দাদা ওই কুকুরকে ডর লাগে না, কুকুরের ওই দাঁত গুলাকে ডর লাগে, আরে মেয়া লোককে ডর লাগে, মেয়া লোকের ওই কিচকিচানিটাকে ডর লাগে, কেচার কেচার করতে দণ্ডবতে বটে বাপ তোদেরকে।
হয়তো মায়া লোককে ডরাবি আর দণ্ডবোধ করবি, আর যে বহুটা হবে না তোর যে বহুটা হবে তার পা ধোয়া জল খাবি সকাল বিকাল, বুঝলিস?
পা চিপা করাবো, পা ধোয়া দোল তো দূরের কথা। তো যাই হোক, আমাদের ঝগড়া দাদা শেষ হবে না হে। চলো একটা ঝাড়ে গান ধরানো যেমন টুকু নাচতে গুলাই হে। চলো মঞ্চে নিয়ে এসে সাথী ও কণিকা কর্মকারের কণ্ঠে গান।